মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটা জায়গা, বন অঞ্চল। বনের ভিতরে দিয়ে হাঁটতেছি তো, তাই আপনাদের সাথে কথা বলতেছি। বনের ভিতরে কত সুন্দর দেখছেন, পুরানা পুরানা গাছ, বন অঞ্চল, বন জঙ্গল, বিভিন্ন ধরনের গাছপালা, বড় বড় গাছপালা। ঠিক বিকালবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখার মতন একটা জায়গা, কত বড় বড় গাছ দেখতে পাচ্ছেন। এগুলো তো সরকারি গাছ তো। তারপরে দেখেন কত সুন্দর এই গাছগুলি হলো সরকারি, নিচে দেওয়া হলো কত বনাঞ্চল জায়গা আর কি, এটার নাম পরে বনাঞ্চল। হ্যাঁ, বন বাগান। আসলে গাছপালা না থাকলে তো আপনার পরিবেশ থাকে না, গাছপালা থাকতে হয়। গাছপালা থাকলে আপনার পরিবেশ থাকে, গাছপালা যদি না থাকে যে জায়গা, এই জায়গায় আপনার পরিবেশ নেই। গাছপালা থাকতে হয়। তাহলে জায়গাটা খুব সুন্দর, আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, এটা হলো ওসমানী পার্কের ভিতরে। এটা হলো সচিবালয়ের আর দক্ষিণ পাশে এবং পুলিশ কোয়ার্টারের উত্তর পাশে, মাঝখানে একটা পার্কে আছে, ওসমানী পার্কে বলে এটা। ওসমানী পার্কের ভিতরে গাছগুলি দেখছেন কত সুন্দর, বড় বড় গাছ, সরকারি গাছ তো। আপনার খুব জায়গাটা দেখার মতন একটা জায়গা, তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। যে দেখবেন পুরানা পুরানা গাছ তো, এগুলি কাটে নাই কেউ, লাগায় তুলছে, সরকার যত্ন নেয় গা। মানে এই জায়গাটার নাম হইল ওসমানী পার্কে। এটা সচিবালয়ের গেটের দক্ষিণ পাশে। এটা হলো একটা বট গাছ, দেখছেন, এখন তো বট গাছ নাই, তারপরও বট গাছ কিছু আছে, দেখার মতন একটা জায়গা আপনাদের সাথে এইখানে দেখছেন কত বড় একটা বট গাছ। এই বট গাছটা কিন্তু হেভি বড়, ওই যে অনেক বড় দেখা যাচ্ছে না? হ্যাঁ, এখন বট গাছ তো আগে ছিল সব জায়গায়, এখন তো বট গাছ নাই। ঠিক বিকেলবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখার মতন একটা জায়গা। এটা হলো ওসমানী পার্কে বলে জায়গাটা। কত বড় বড় বট গাছ, বট গাছগুলি, এদিক দিয়ে গাছপালাগুলি সুন্দর। আবার এই যে পাখিরা, কিছু পাখি আছে, পাখিরা ঘুরে ফিরে করতেছে। দেখার মতন বড় বড় গাছপালা, গাছপালার ভিতরে। জায়গাটা দেখার মতন। আবার কিছু কাঠবিড়াল আছে, যে কাঠবিড়ালি ঘুরতেছে আর ফল পড়তেছে, কাঠবিড়ালি আছে, মানে পাখিরা আছে, পাখিরা ঘোরাফেরা করতেছে। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর গাছ, বাগান, বনাঞ্চল তো, বনাঞ্চল জায়গাতে এমনি সুন্দর থাকে, তাই না? তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সবচেয়ে প্রিয় লাগে এখানে বট গাছটা। বট গাছটা যে কত বড় বট গাছ দেখছেন, উপরে দিয়ে দেখছেন, নিচে দিয়ে দেখেন কত বড় বট গাছ। যেদিকে তাকাবেন এদিকে গাছপালা আছে, আবার কিছু পাখি আছে। পাখি এবং গাছপালা যদি না থাকে তাহলে এখানে আপনার পরিবেশ থাকে না। পরিবেশ রক্ষা হলো গাছপালা এবং পাখি। আবার এই যে এখানে একটা জাম গাছ আছে, বিভিন্ন ধরনের গাছপালা লাগায় রাখছে। সরকারি জায়গা তো, কোনো কিছু না, মানুষে খায় নেয়, কেউ দেখে নাই। যেদিকে তাকাবেন এইদিকে সুন্দর, দেখার মতন, মনটা ভরে গেছে। আমি আসার পর, আজকে বাগানের ভিতরে আসার পরে, দেখার পরে জায়গাটা এত পছন্দের একটা জায়গা।
তাহলে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। সবচেয়ে প্রিয় হইলো আমার এই গাছটা, বট গাছটা। এটা হলো একটা জাম গাছ, কত বড় জাম গাছ দেখছেন? এটা হলো জাম গাছ। যেদিকে তাকাবেন এদিকে সুন্দর গাছ, সবুজ শ্যামল দেশ না আমার সোনার বাংলাদেশ না? তাহলে এখানে একটা কৃষ্ণচূড়া গাছ ফুল ফুটে রয়েছে, খুব দেখার মতন। এখানে আবার নারকেল গাছ আছে, হর কিসিমের গাছপালা আছে, গাছপালা আছে। নিচে আবার দৌড়াইতেছে কাঠবিড়ালি। ও, দেখার মতন জায়গা। শহর বন্দরের ভিতরে কিছু জায়গা আছে সরকারি, যেমন রমনা পার্ক আছে, এগুলো আছে, বটমূল আছে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখনো শহরের ভিতরে ভিতরে। দেখেন কাঠবিড়ালগুলি কেমন উড়াল পারতাছে, আর যেতেছে গাছে উঠতেছে, ফাল পারতাছে। এটি হলো কাঠবিড়াল, খুব সুন্দর পাখি এগুলি। আর কাঠবিড়াল বলে, এই যে এই দিন গাছে উঠতেছে, ফাল পারতাছে, খুব দারুণ লাগছে। তো বন্ধুরা, ঠিক বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম, জায়গাটা খুব দেখার মতন সুন্দর। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সবার জন্য দোয়া শুভকামনা রইল।